প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো করে জানেন 14ই ফেব্রুয়ারি আমাদের সিঙ্গেলদের জন্য না।
Yes, sir. Yes, sir. Yes, sir.
এটা আমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে।
Yes, sir.
14ই ফেব্রুয়ারি হলো ডবলদের জন্য, যারা ভালোবাসা করে তাদের জন্য।
Yes, sir. Yes, sir.
আর এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা পার্কে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা জেলায় ভালো করে খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা পার্কের মধ্যে মেয়েরা যেন কোনোভাবে বা ছেলেরা মেয়েরা কোনোভাবে যেন মেলামেশা না করতে পারে।
Yes, sir. Yes, sir.
যদি তাদেরকে দেখো তাহলে কট খাইয়ে দিবে, সঙ্গে সঙ্গে কট খাইয়ে দিবে।
Yes, sir. Yes, sir.
আরেকটা কথা ভালো করে মাথায় রাখতে হবে যে যখন আমরা ওখানে যাবো আমাদেরকে সতর্ক থাকতে হবে।
Yes, sir.
আমাদেরকে মাথার মধ্যে একটা বুদ্ধি ভালো করে খাটাতে হবে।
Yes, sir.
আমাদেরকে খুব ভালো করে জানতে হবে যে তারা আসলে কোন পর্যায়ে চলতেছে।
Yes, sir.
যদি তাদেরকে দূর থেকে দেখো তাহলে ফলো করতে রাখো।
Yes, sir.
এবার তোমরা সবাই আমার সাথে স্লোগান তোলো।
Yes, sir.
14ই ফেব্রুয়ারি 14ই ফেব্রুয়ারি মানি না, মানি না।
মানি না, মানি না। মানি না, মানি না। 14ই ফেব্রুয়ারি।
তুমি কে আমি কে?
Single, single.
তুমি কে আমি কে?
Single, single.
Single, single.
তুমি কে আমি কে?
Single, single.
তুমি কে আমি কে?
সিঙ্গেলদের বউ নাই।